নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ পয়লা বৈশাখ। এবছর পয়লা বৈশাখ রবিবার পড়ায় রবিবার দিনটা যেহেতু আমাদের গানের ক্লাস থাকে, তো সকালবেলাতে কিন্তু আমরা এসেছি গানের ক্লাসে, তারপর বাকি সারাদিনের কাজকর্ম। তো এখানে দাদা খুব যত্ন সহকারে আমাদের সকলকে গান শেখায়। দাদার গলাও খুব চমৎকার। বাঙালি মানেই হলো রবি ঠাকুর। তো রবি ঠাকুরের গান পয়লা বৈশাখে একটা অন্য মাত্রা নিয়ে আসে। দাদাও এখানে একটা রবীন্দ্রসঙ্গীত শেখাচ্ছেন, খুব সুন্দর লাগছে, আপনারাও একটু শুনুন। গানের ক্লাস থেকে ফিরে এসে লেগে পড়েছি রান্না বান্নায়। যেহেতু আজ পয়লা বৈশাখ, সেহেতু একটু বেশ অন্যরকম খাওয়া দাওয়া প্রায়ই হয়। তো এই স্পেশাল দিন অনুযায়ী কিন্তু একটু স্পেশাল খাওয়া দাওয়া। তো ছিল স্যালাড, তারপর রায়তা, ঝুরি আলু ভাজা, দেখতে পাচ্ছেন সমস্ত রকম ভাজা। বাঙালিদের পাতে এই ভাজা ছাড়া তো খাবার অসম্পূর্ণ। ছিল করলা ভাজা, দেখতেই পারছেন এই মেনুগুলো। ছিল পটলের দোরমা, ছিল পোস্ত, ডাল, সাথে চিকেন। ব্যাস, মেয়েদের মুখের দিকে তাকিয়ে কিন্তু আমি ঝটপট কিন্তু একদম রান্না বান্না সেরে ফেলেছি। সন্ধ্যাবেলায় এলাম রামকৃষ্ণ মিশনে। রামকৃষ্ণ মিশনে এই দিনগুলি উদযাপিত হয় মহাসমারোহে। তো আগের দিন সন্ধ্যাবেলাতেই যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত রয়েছেন, আমাদের পাড়ার অনেক রয়েছেন কাকাবাবুরা, তাদের জন্যই আমার এই রামকৃষ্ণ মিশনের সাথে অ্যাটাচড। তো তারা গিয়ে আমাকে নিমন্ত্রণ করে এলেন। তো যাই হোক, তাদের কাছে আমি কৃতজ্ঞ। দেখতে পাচ্ছেন সন্ধ্যা আরতি হচ্ছে, তো আমাকে গানের জন্য তারা গিয়ে বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করে এসেছিলেন। বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, তো সেই দিনে এই যে মিশনে এসে প্রভুর সামনে, সকলের সামনে গান করা, এটা একটা আমার কাছে চরম সৌভাগ্যের কথা। এই সমস্ত রকম অনুষ্ঠানেই কিন্তু আমি রামকৃষ্ণ মিশনে আসি, আসার চেষ্টাও করি। এই সুযোগ যারা করে দিয়েছেন, ক্যামেরার পেছনে থাকা অনেক সহৃদয় মানুষ, যে আমাকে এতটা সম্মান ভালোবাসা দেওয়ার জন্য। চলছে সন্ধ্যা আরতি, আর এই আরতি গান খুব ভালো লাগে, ঠাকুরের প্রিয় গান। এই গানটি সন্ধ্যাবেলায় প্রত্যেক মিশনে আশ্রমে হয়ে থাকে। যেই সঙ্গীত শুনলে পরে নিজের অন্তরাত্মা থেকে একটা বেশ অন্যরকম অনুভূতি পাওয়া যায় ঠাকুরের সামনে বসে কিছুক্ষণ।
আরতি শেষে এখানে দেখতে পাচ্ছেন মহারাজজি তুলসী তলার সামনে প্রদীপ প্রজ্বলন করেছেন, আর উনি এখন এখানে হরিলুট দেবেন। তো হরিলুট আর এই যে বৈশাখ মাসে তুলসী তলার সামনে প্রদীপ দান, এর যে একটা মাহাত্ম্য মহারাজজি নিজ মুখে কিন্তু একটা সুন্দরভাবে সকলের সামনে পরিবেশন করলেন, যেটা হয়তো সকলের কাছে অজানা, কেউ বা হয়তো জানেন।
আমি একটা কাহিনী বলি, আপনারা এই পার্টিকুলার বলি,
একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে তুলে ধরলেন তুলসীতলার প্রদীপের মাহাত্ম্য কী, আপনারাও সকালে শুনুন।
এই যে সন্ধ্যার সময় যে হরিনাম করা হয় এবং প্রদীপ দেখা হয়, দেখানো হয়, এটা কিন্তু প্রায় পনেরো হাজার কি ষোলো হাজার বছর আগে থেকে, সত্য যুগ থেকে, প্রহ্লাদের যুগ থেকে। ওর বাবা ছিল হিরণ্যকশিপু, হিরণ্যকশিপু ছিল, সে বলতো যে বিষ্ণু ভগবান বলে কিছু নেই, আমি সব। দেশের সবাইকে বলেছে তোমরা সবাই আমাকে পুজো করবে। কিন্তু প্রহ্লাদ তো আলাদা, প্রহ্লাদ তো বিষ্ণুকে ভগবানকে পুজো করে, বলে না আমি, তুমি বাবা আছো বাবা আছো, কিন্তু আমি ভগবান বিষ্ণুকে পুজো করবো। তখন এই প্রহ্লাদের উপরে বাবা অনেক অত্যাচার করেছে, অনেক, কিন্তু কিছুতে কিছু হয়নি। শেষ পর্যন্ত সময় হয়েছে হিরণ্যকশিপুকে মারতে হবে, বধ করতে হবে। আপনারা জানেন সেই নৃসিংহ অবতার ধারণ করে। আর ভগবান বলছে যে ওটা হচ্ছে গুজরাট অঞ্চল, এখন যে গুজরাট বলে সেই অঞ্চলটা আর কি, বিদর্ভ। বিদর্ভ কোথায়? গুজরাট অঞ্চল। যে তোদের সমস্ত দেশটাই তো অন্ধকার, আমি যে যাবো, প্রহ্লাদকে বলছেন ভগবান বিষ্ণু, তোদের বাড়িটা চিনবে করে, সব তো অন্ধকার, আকাশ পথে কিছু দেখা যায় না তো। তো বলবে না, আমাদের বাড়িতে একটা প্রদীপ জ্বলে, আমি অন্তত সন্ধ্যার সময় একটা প্রদীপ জ্বালিয়ে তোমার অপেক্ষা করি, যেই বাড়িতে তুমি আলো দেখবে সেই বাড়িতে তুমি নামবে। সেই থেকেই আর কি সেই ভগবান বিষ্ণু আকাশ পথে আসার সময় দেখলেন যে হ্যাঁ, ওই একটা বাড়িতে বিন্দু বিন্দু একটা আলো দেখা যাচ্ছে, এই প্রদীপ, ছোট্ট একটা প্রদীপ জ্বলছে। সেই প্রদীপ আলো দেখে দেখে বিষ্ণু এসেছিলেন, এসে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। সেই থেকে ঠিক করা হয়েছিল। সে জানেন তো আপনার যে আমার স্বর্গ মৃত্যু হবে না, মর্ত মৃত্যু হবে না, পাতালে মৃত্যু হবে না, আমাকে কোন দেবতা মারতে পারবে না, কোনো পুরুষ কোনো মহিলা মারতে পারবে না, কোনো অস্ত্রে আমার মৃত্যু হবে না, দিনে মৃত্যু হবে না, রাতে মৃত্যু হবে না, ঘরে মৃত্যু হবে না, মাঠে মৃত্যু হবে না, কোনো যুদ্ধক্ষেত্রে মৃত্যু, আমার কোনোভাবেই মৃত্যু হবে না। তখন হিরণ্যকশিপু ভাবলো তো আমি অমর হয়ে গেলাম, আমার তো কোথাও মৃত্যু হবে না। কিন্তু সেই ভগবানই তাকে তো মারতে হবে তো।
দশম অবতার একটা অবতার বলা হয়, সেই নিচেরটা মানুষ, উপরটা সিংহ, নৃসিংহ মূর্তি। অস্ত্র দিয়ে মারেননি, নখ দিয়ে। কোনো মাটিতে মৃত্যু হবে না, তাই হাটের উপরে দিয়ে, হাটে বসে, ঘরে মৃত্যু হবে না, বাইরে মৃত্যু হবে না, চৌকাঠে। যার জন্য এখন আমাদের ঘরের চৌকাঠে জল দেওয়া হয়, সন্ধ্যার সময় জল দেওয়া হয়, মোছা হয়। আমাদের তো আগে গোবর ছাটা দিত, এখন ঘর বাড়ি অন্যরকম হয়ে গেছে। অন্তত একটু জল মোছা উচিত, অন্তত দুটো জল কমপক্ষে। আর একটা প্রদীপ, একটা প্রদীপ সন্ধ্যার সময় চৌকাঠে জ্বালিয়ে বা তুলসী মন্দির দিয়ে, এটা প্রত্যেকটা হিন্দু দরকার, খুবই প্রয়োজন। সমস্ত উঠে যাচ্ছে, হ্যাঁ, এটা করা দরকার। একটু চৌকাঠে একটু জল দেওয়া, ছিটে ফোটা, কারণ এখানে বসবেন, চৌকাঠটা হচ্ছে, আমরা কখনো চৌকাঠে পা পা দিই না, নিয়ে নিয়ে যাই। আমরা জানি চৌকাঠটা হচ্ছে বিষ্ণুর আসন, সিংহাসন। ওইখানেই বসে উনি সিংহা চৌকাঠে দাঁড়িয়ে বসেই উনি অসুর বধ করেছেন, এই আর কি। সেই থেকে আমরা এটাকে বিষ্ণুকে আবাহন করার জন্য, ভগবানকে আবাহন করার জন্য লুটের বাহার লুটে নেড়ে তোরা, হরে রাম হরে রাম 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 হরে।
পৌরাণিক কাহিনীর মাধ্যমে মহারাজজি কত সুন্দরভাবে ব্যক্ত করলেন বৈশাখ মাসের মাহাত্ম্য, তুলসীতলায় প্রদীপের মাহাত্ম্য, হরিলুটের মাহাত্ম্য। আশা করি সকলের ভালো লাগলো। মহারাজজি নিজের জীবন উৎসর্গ করেছেন শ্রী শ্রী ঠাকুরের চরণে, তার সাথে সকলকে আন্তরিকতার সাথে ধর্মের পথে উনি চালিত করছেন। এই রামকৃষ্ণ মিশন আশ্রম সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। যেটা না বললেই নয়, মহারাজ তো রয়েছেনই, তার সাথে কিন্তু অনেক মানুষের আন্তরিকতা, ভালোবাসায়, নিষ্ঠার সাথে কিন্তু আমাদের এই কান্দা রামকৃষ্ণ মিশন আশ্রম চলছে। সেই সমস্ত মানুষদেরকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। সেই সমস্ত মানুষদের নিঃস্বার্থ ভালোবাসা এই আশ্রমকে এগিয়ে নিয়ে চলছে। আশা করি আগামী দিনে আমাদের এই রামকৃষ্ণ মিশন আরও উন্নতি করবে। তো আমার আজকে এই পয়লা বৈশাখে শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রথম নিবেদন।
মোরা তব চরণের শরণাগত, তব চরণে দাও দর্শন, আশায় আশায় জেগে আছে দুটি পিয়াসী নয়ন। তুমি দাও দর্শন প্রভুজি, তুমি দাও দর্শন। আমার বলো জীবনে মরণে শরণ নিয়েছি তোমারই চরণে, কে আছে আমার বলো জীবনে মরণে শরণ নিয়েছি তোমারই চরণে, কে
আজ প্রসাদে ছিল লুচি, ছোলার ডাল, কুমড়োর তরকারি, সাথে ফলমূল, পায়েস, মিষ্টান্ন।
তুমি ছাড়া
আমার পয়লা বৈশাখ গার্ডের স্কুল, রান্নাবান্না, সংসার, সাথে সন্ধ্যাবেলা আমি মিশনে কাটালাম। তো সেই ভিডিও আপনার সাথে আমি শেয়ার করলাম খুব আন্তরিকতার সাথে। যারা ভালোবেসে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন আগামী দিনে, যাতে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও দিতে পারি। আপনাদের ভালোবাসা ছাড়া সেটা কিন্তু সম্পূর্ণ হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই, ধন্যবাদ।